যারা রাতের বেলা সেজদায় পড়ে পড়ে চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে বলবে, আল্লাহ দিনের বেলায় এই ভুলগুলো করেছিলাম, এই অপকর্মগুলো করেছিলাম, তুমি আল্লাহ আমাকে মাফ করে দাও। যে বান্দার চক্ষু আল্লাহর ভয়ে কাঁদবে, সেই চক্ষু কখনো জাহান্নামে যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। নাম্বার সাত হলো হালাল রিজিক উপার্জন করা। হালাল রিজিকের দিকে আমরা বেশি খেয়াল রাখবো। কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। নাম্বার আট হলো মিথ্যাচার বর্জন করা, গীবতকে বর্জন করা। ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার নয় হলো অহংকার এবং আত্মগরিমাকে বর্জন করতে হবে। অহংকার রাখা যাবে না। অহংকার একমাত্র কার? আসতে বলবেন না কার? অহংকার করার যোগ্যতা কার আছে? আমি আপনাকে দেহের অহংকার দেখাতে পারি নাকি? এই মাঝখানে সাত দিন মামা, মাঝখানে এই সাত দিন আমি এত অসুস্থ ছিলাম, মনে মনে ভাবলাম মনে হয় আমি কথাই বলতে পারবো না। আমি গত পরশু দিন, কালকের থেকে একটু ভালো, গত পরশু দিন আমার মুখ থেকে কোনো আওয়াজই বের হচ্ছিল না। টোটাল বুকে কফ জমে, ভোকাল কর্ড বন্ধ হয়ে গেছে, ভোকাল সাউন্ডই নেই, একদম মানে বোবার মতো হয়ে গেছিলাম। অহংকার আপনি কিসের দেখাবেন বলেন? সামান্য একটু লুজ মোশন হলে চার পাঁচবার টয়লেট সারলেই তো বউ চেনা যায় না, চেনা যায়? কিচ্ছু চেনা যায় না, দুনিয়া অন্ধকার হয়ে যায়। অহংকার কিসের? দেহের টাকার অহংকার। কালকে ফকির, আজকে ধনী, আজকে ধনী, কালকে ফকির। ক্ষমতা কোনো লাভ নাই। দু হাজার একচল্লিশ ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, দু হাজার একচল্লিশ বলেছিল, সব বলছিল, সব এখন মামাবাড়ি দিল্লি গিয়ে বসে আছে। আসতে দেন কেন? অহংকার একমাত্র দেখাবেন যিনি, তিনি কে? আসতে তিনি কে? আল্লাহ তাআলা। অহংকার করবো না আমরা, আত্মগরিমা করবো না, নিজের প্রশংসা না করে অন্যের প্রশংসা করব, নিজের দোষ খুঁজে অন্যের গুণ খুঁজে বেড়াবো, অন্যের প্রশংসা করবো আর নিজের দোষ খুঁজে বেড়াবো। তাহলে ভাববো যে আমি পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ, বলি আলহামদুলিল্লাহ। তখন বোঝা যাবে যে আমি ভালো মানুষ, আমার দোষ আর অন্যের কি গুণ আমরা খুঁজে বেড়াবো। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। সর্বশেষ হলো আজান দিয়েছে আরো পঁচিশ মিনিট আগে, পঁচিশ মিনিট আগে আজান দিয়েছে, এই জন্য আমি সব দিকে তাকাচ্ছি, এই জন্য শর্ট করে আলোচনা নিয়ে আসতেছি। নাম্বার দশ হলো নফসকে শুদ্ধ করার আরেকটা পন্থা হচ্ছে নিজের মধ্যে আল্লাহর ভয় নিয়ে আসা। কার ভয় বলেন তো? আসতে করবেন না, কার ভয়? এবং টিকে থাকা কার পথে? কার পথে টিকে থাকা? ইমান আনা সহজ, কিন্তু টিকে থাকা কঠিন। ইমান টিকে রাখা কিন্তু খুব কঠিন। আমার দেশের মানুষ একটা বিড়ির প্যাকেট পাইলে পরে ইমান বেঁচে দেয়, আছে কিনা বলেন? একটা ইমান, একটা বিড়ির প্যাকেট পাইছে, ইমান বেঁচে শেষ। একটা চোরকে সমর্থন দিয়েছে, চোর, ও চুরি করলে যে গুনাহ হবে তার আমলনামা, তার কিছু অংশ কি যে সমর্থন দিয়েছে তার আমলনামায় যাবে না? আসতে কেমন না, যাবে কিনা, যাবে কিনা, যাবে কিনা?
যে সুদখোর আপনি তাকে এই সমর্থন দিয়েছেন, ওর সুদের সুদ খাওয়ার যে গুনাহ, তার একটা অংশ আপনার আমলনামায় যাবে না? যাবে। এই জন্য আমানতদারিতে কখনো নষ্ট করা যাবে না ইমানদারের। লা ঈমানা লিমান লা আমানাতা লাহ, তার ঈমান নাই যার আমানতদারিতা ঠিক নাই। এই জন্য আমরা সর্বক্ষণ ঈমানকে সংরক্ষণ করব, জোরে বলি ইনশাআল্লাহ। এক সাহাবীর কথা মনে হলো বলি, এই ছোট্ট একটা কথা বলে আমি শেষের দিকে যাবো। একটু বসেন, আজান হয়ে গেছে, আমরা একসঙ্গে এখানে নামাজ পড়বো, জোরে বলি ইনশাআল্লাহ। যদি আমি নামাজ পড়ে নিয়েছি, সলাতাইন মুসাফির হালতে দুই ওয়াক্ত একসঙ্গে পড়া যায়, আসর মাগরিব অথবা মাগরিব এশা। যারা হজে গেছেন, ওমরায় গেছেন, ও হজে যারা গেছেন, আরাফার দিন আরাফা থেকে বের হতে হয় সন্ধ্যার আগেই, মাগরিব মাঝে পড়ার কোনো সুযোগ নেই, একদম এশার নামাজের সাথে মাগরিব পড়েছেন আমার নবীজি মুজদালিফায় গিয়ে দুটো ওয়াক্ত একসঙ্গে পড়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসাফিরকে আল্লাহ পাক সে সুযোগ দিয়েছেন। একটু বসেন, আমি আপনাদেরকে নামাজের সময় দেব।